আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ দাওয়াহ সার্কেলের আয়োজনে পবিত্র কুরআনুল কারীমের শিক্ষামূলক নিয়মিত মাসিক অনুষ্ঠান দারসুল কুরআন, দারসুল কুরআনের আজকের ছাব্বিশতম পর্বে ফেসবুক এবং ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু বকর মোহাম্মদ তাহের। আজকের এই চমৎকার আয়োজনে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, হজ্জের ইতিহাস, গুরুত্ব এবং তাৎপর্য। কুরআনুল কারীমের সূরা আলে-ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতের আলোকে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উস্তাদুল আসাতিজা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর মুহাম্মদ আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ। উস্তাদকে আমি স্বাগত জানাচ্ছি। শাইখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তীব্র গরমের মধ্যে আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকগণ তারা উন্মুখ হয়ে আছেন আপনার মুখ থেকে সূরা আল ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতের দার্স আমরা শুনবো। প্রিয় দর্শক, আমরা আর দেরি করছি না। আমাদের সাথে যারা ইতিমধ্যেই যুক্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন দেখবেন তাদেরকে আমরা অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা এখনো যুক্ত হচ্ছেন আমাদের সাথে লাইভটি শেয়ার করুন, যাতে অপর ভাই কোরআনের এই আহ্বান বিশেষ মেসেজ জানতে পারে। যেহেতু সামনে হজ রয়েছে, হজের ইতিহাস, গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। শাইখ, আমাদের আলোচনা শুরু করা যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ন আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আমানতু বিল্লাহ। দাওয়া সার্কেলের উদ্যোগে আজকের এই হজ সংক্রান্ত আলোচনার যে আয়াতগুলো আমরা তেলাওয়াত করেছি তার সম্পর্কে আমরা আলোচনা করব। বিশেষ করে হজ এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত আমাদের দেশে অনেকেই করে থাকেন, যেটা একবারে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম সালাম থেকে শুরু
শাইখ, সাউন্ড আসছে না।
জি শায়েখ, আপনার মনে হয় আপনার ওখানে মিউট হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। শায়েখ, আপনার এখান থেকে সাউন্ডটা আসছে না, যদি একটু আবার চেক করে নিতেন। শায়েখ, আপনার এখান থেকে সাউন্ডটা আসছে না, যদি একটু চেক করে নিতেন। আসসালামু আলাইকুম শায়েখ, আপনাকে শুনতে পাচ্ছি না আমরা। শায়েখ, আপনার এখানে মিউট হয়ে আছে কিনা বা আপনার নেটের সমস্যা হচ্ছে কিনা?
শায়েখ, সাউন্ড পাচ্ছি না আমি, আপনার ওখানে সাউন্ড আছে কিনা?
আসসালামু আলাইকুম। শায়েখ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? আপনার কথা আসছে না, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম। শায়েখ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? এই লাইভটা ক্যান্সেল করে নতুন করে শুরু করলে মনে হয় ভালো হয়।
জি ভাই, আমরা লাইভটা আপাতত স্টপ করে দিচ্ছি।